সংগ্রামী সভাপতি, উপস্থিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমার সহযোদ্ধা রাজিকুজ্জামান রতন, আমাদের বোন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অধ্যাপক মির্জা কথা বলেছেন। গত তিরিশ তারিখ আমি আমার শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ তথা বাংলাদেশের খেটে খাওয়া শ্রমিক কর্মচারী মেহনতি মানুষের পক্ষ থেকে আপনাদের সমাবেশে আমরা বক্তব্য দিয়েছিলাম, ঐক্য পরিষদের কথা আপনাদের বলেছিলাম, আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করেছিলাম। গতকালকার আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যতদিন আউটসোর্সিং কর্মচারীদের এই দাস প্রথা বাতিল না হবে ততদিন তার পাশে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ থাকবে এবং আছে এবং থাকবে। বন্ধুরা আমার, ভাইরা আমার, অনেক কথা রতন বলেছে, মির্জা বলেছে, আমি বেশি কথা বলতে চাই না। আপনারা ইতিমধ্যে দেখেছেন, আপনারা নিজের অন্যের জন্য, নিজের পেটের দায়ের জন্য যেমন লড়ছেন, গতকালকার উত্তরবঙ্গে ইপিজেডে আমার ভাইরা বেতন না পাওয়ার কারণে মিছিল করেছিল, আর বর্তমান সরকার বুলেট দিয়ে আমার ভাই হাবিবকে হত্যা করেছে। আমরা ধিক্কার জানাই, আমরা সরকারকে বলতে চাই, আপনারা অতি সত্বর, সেদিনও বলেছিলেন তিরিশ তারিখ আউটসোর্সিং নেতাদের সাথে বসে সমস্যার সমাধান করবেন, কিন্তু অদ্য পর্যন্ত আজকে তিন তারিখ, এখন পর্যন্ত আপনারা কোন সমস্যার সমাধান করা দূরের কথা, ওদের সাথে এখনো যোগাযোগ করেন নাই, বসেন নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার যে বাসা যমুনা ভবন, ওখানে যদি আউটসোর্সিং এরা দুই দিন কাজ না করে, আপনি কি বসবাস করতে পারবেন? আপনার টয়লেট কি পরিষ্কার হবে?
আপনি কি পানি পাবেন? আপনি কি গ্যাস পাবেন? এইটা পাবেন না। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনার কাছে আবেদন রাখতে চাই, আপনি আপনি মানুষের জন্য কাজ করেন, আমার আপনি সামাজিক উন্নয়নের জন্য কাজ করেন, আপনি কথায় কথা বলেন, এদেশে বেকার রাখবেন না। আমরা বেকার থাকতে চাই না। আমি আমার নিজের কাজটুকু করিয়া যে বেতন সেইটা আমরা নিতে চাই। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আপনাদেরকে একটি কথা আমরা জানাই দিই, সেটা হলে স্থায়ী পদে কোনো অস্থায়ী লোক নিয়োগ করা যাবে না। স্থায়ী পদে আমার এই আউটসোর্সিং ভাইদেরকে নিয়োগ করতে হবে। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ, আপনারা জানেন আমরা কিছু কর্মসূচি নিয়েছি, তার মধ্যে সবাই আমরা যে দাবিনামা দিয়েছি সেই দাবিনামার মধ্যে আপনাদের দাবিনামা প্রথম দিকে। আপনারা জানেন আগামী নয় তারিখ আমরা সারা বাংলাদেশে আমরা ডিভিশনাল কমিশনারের মাধ্যমে আমরা শ্রম উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেব। আমরা এখানে জমায়েত হয়ে নয় তারিখে আমরা এখানে জমায়েত হয়ে আমরা সরকারের কাছে স্মারকলিপি দেব, সেখানে আপনাদের দাবিটা থাকবে প্রথম দিকে। বন্ধুরা আমার, আগামীকালকারও আমরা উত্তরবঙ্গের শ্রমিক হত্যা প্রতিবাদে এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সমাবেশ করব, সেখানেও আপনাদের দাবির কথা আমরা বলবো। আমরা আপনাদের পাশে আছি। যতদিন পর্যন্ত আপনাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত শ্রমিক কর্মচারী ঐক্য ঐক্য পরিষদ তার আন্দোলন থেকে পিছপা হবে না। আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, ওই স্লোগান, টাকা দেবে সরকার, দালালের কি দরকার, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, আউটসোর্সিং কর্মচারী আন্দোলন সফল হোক, সার্থক হোক।
ধন্যবাদ। আমরা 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 এখান থেকে শ্রম ভবনে যাবো, আমাদের আবার সেই মিছিল করে। তার আগে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহ সভাপতি এবং এই আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক, পানি উন্নয়ন বোর্ডে কর্মরত আমাদের সকলের প্রিয় শাহাদত ভাই। আমি আমার বক্তব্য দিচ্ছি না, আমার বক্তব্য সময় স্বল্পতার কারণে আমি বক্তব্য দিচ্ছি না। আমি সরাসরি মাইক্রোফোনটা আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়কের কাছে তুলে দিচ্ছি, উনি বক্তব্য দিবেন এবং উনি পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি এবং সেক্রেটারি মহোদয় এবং এখানে উপবিষ্ট নেতৃবৃন্দ এবং আমাদের অতিথিবৃন্দ সবাইকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে প্রকাশ করছি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিষ্ঠান প্রতিনিধি যারা এসেছেন এবং প্রতিষ্ঠান থেকে এক দুই তিনজন যারা এসেছেন তাদেরকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে বৃহৎ এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সরকারি, বেসরকারি এবং সর্বক্ষেত্রে আধা শাসিত সরকারি সকল প্রতিষ্ঠানের যত সহকর্মী আছেন তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই। বার্তাটা হচ্ছে, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এই তিরিশ তারিখের আন্দোলনের পরে আমরা দুইবার সচিবালয় গিয়েছি। এই সচিবালয় চারবার গিয়েছি। চারবার এই সচিবালয় গিয়ে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, সেটা হচ্ছে ওনাদের কথা হচ্ছে আপনাদেরকে আমরা বাংলাদেশের সবকিছু দিব, কিন্তু দাস প্রথা বিলুপ্ত করব না। আমরা সেই দাবিতে অটল থাকি যে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি যতক্ষণ পর্যন্ত ঠিকাদার প্রথা বাতিল না হবে এবং বাংলাদেশের যতগুলা প্রতিষ্ঠানে তাদেরকে চাকরিচ্যুত করেছে তাদেরকে পুনর্বহাল না করবে, ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। আমি আগামী আন্দোলনের পরিকল্পনা এবং আপনাদের কাছে এই পরিকল্পনা উত্থাপন করছি। আমাদের আগামীকালকের প্রোগ্রাম হচ্ছে আমরা ঢাকা শহরের যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠানে আমরা লিফলেট বিতরণ করব এবং আপামর জনতা সবার কাছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের রোডম্যাপটা উপস্থাপন করব। এবং শুক্রবার দিন জুম্মার পরে আমরা এই দাস প্রথা কবরের জন্য গায়েবানা জানাজা অনুষ্ঠান আয়োজন করব।
এবং সর্বোপরি আমরা ওইখান থেকে পরবর্তীতে আমাদের বৃহৎ আন্দোলনের জন্য আমরা রোডম্যাপ করব, সেটা আমাদের সভাপতি আমাদেরকে জানিয়ে দিবে, আমরা ওইভাবে রোডম্যাপ তৈরি করব। তবে আমি সরকারকে একটা বার্তা দিতে চাই, আইন প্রয়োগকারী সংস্থাকে একটা বার্তা দিতে চাই। আমি প্রথমে বাংলাদেশের এই পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তারা আমাদের এই সুশৃঙ্খল আন্দোলন এবং কর্মসূচি এবং এই সুশৃঙ্খল সহযোগিতা করেছে। সেই সঙ্গে বাংলাদেশের যতগুলা আইন প্রয়োগকারী সংস্থা আছে, ডিজিএফআই, এনএসআই, পুলিশ বাহিনী, যত প্রকার সংস্থা আছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমাদের পক্ষে লিখেন, আমাদের পক্ষে তাদের কাছে জানান, আমাদের যৌক্তিক দাবিটা সম্বন্ধে তাদেরকে অবহিত করেন। এবং সরকারের আমরা এবং সচিবালয়ে যারা কর্মরত আছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনার বিরুদ্ধে আমরা না, আমরা বাংলাদেশের সিস্টেমের বিরুদ্ধে। এই সিস্টেম বদল করতে হবে, এই সিস্টেম বাদ দিতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে আগামীকালকের অনুষ্ঠান এবং শুক্রবারের এই অনুষ্ঠানের জন্য স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।
ধন্যবাদ। আমরা সকলকে ধন্যবাদ। আমি আমার বক্তব্য দেইনি, আমার বক্তব্য দিব না। আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক বক্তব্য দিয়েছেন, কর্মসূচি ঘোষণা করেছেন, অতিথিরা বক্তব্য দিয়েছেন। আমরা বক্তব্য দেওয়ার জন্য আসলে আমাদের মুখ্য বিষয় না, তাই তো? একজন কথা বলেছে, আলহামদুলিল্লাহ, আমাদের কথা বলার প্রয়োজন নাই। এখানে আমরা কেউ নেতা না, সবাই কর্মী। আপনি আমি আমরা সবাই সমান, কেউ নেতা হওয়ার জন্য আন্দোলন সংগ্রামে আসি নাই। অতএব আমরা আমাদের যে আহ্বায়ক উনি ঘোষণা করেছেন, আমরা এখান থেকে আবার মিছিল নিয়ে শ্রম ভবনে যাব। আমরা প্রত্যাশা করবো আপনারা সবাই সেই মিছিলে সম্পৃক্ত হবেন এবং পরবর্তী যে সকল কর্মসূচি ঘোষণা করেছেন সকল কর্মসূচিতে সকল দ্বিধা ভক্তি ভুলে আপনারা আমাদের আন্দোলন সংগ্রামকে সফল করবেন। আমাদের এই মিছিলটি আমাদের মিছিলটি সুশৃঙ্খল ভাবে ডিপিটিসির ফারুক ভাই, গণপূর্তের আলিফ ভাই এবং ঢাকা ওয়াসার আব্দুর রাজ্জাক ভাই, এই তিনজনের নেতৃত্বে আমাদের এই মিছিলটি যাবে। আপনাদের তিনজনকে আমি দায়িত্ব প্রদান করলাম এই মিছিলটি সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য। আপনাদের সবাইকে এই তিনজনকে আমি দায়িত্ব অর্পণ করছি। ফারুক ভাই, আমাদের রাজু ভাই, ফারুক ভাই ডিপিডিসির, আমরা পল্টন হয়ে যাবো, আমরা পল্টনের মোড় হয়ে যাবো। আর ডিপিডিসি ফারুক ভাই, রাজু ভাই এবং আমাদের, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। দুনিয়ার মধ্যে।